পলি খুলে দেখাবো আপনাদেরকে কোনো সমস্যা নাই আমার কাস্টমারদেরকেও আমি পলি খুলে দেখাই যেহেতু আমাদের শপে অনেক ধুলাবালি হয় এর জন্য আমরা একটু ক্লিন করে রাখি এই যে দেখেন এই দেখেন মানে এইচএসসি পরীক্ষা অফার আজকে রাইট আর ভাই এই ল্যাপটপটি দিয়ে আমি বলবো ফটোশপ ইলাস্ট্রেটর ভিডিও এডিটিং আমার সামনে বসে ইনস্টল করে আপনারা নিয়ে যাবেন এই ল্যাপটপটিতে 8 প্লাস আমার ব্যাটারি ব্যাকআপ আছে 8 প্লাস ভাই কি বলবো মানে 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ 100% পায় ফ্রিল্যান্সিং এর কাজ করবেন ডিজিটাল মার্কেটিং করবেন ফটোশপ ইলাস্ট্রেটর ভিডিও এডিটিং করবেন তাদের জন্য

আলাইকুম ভিআ চলে আসলাম রিম টেকনোলজি রিম টেকনোলজিতে আসার পর এইচএসি পরীক্ষাদের জন্য বিশেষ একটা উপহার দেব বিশেষ একটা ডিসকাউন্ট দেবো আমি বললাম কি উপহার সেপ পরে দিবে আপনাদেরকে আমাকে বলবে না আর ডিসকাউন্ট সবার জন্যই থাকবে আর যেই ল্যাপটপগুলো দেখানো হবে প্রত্যেকটা কিন্তু জার্মানির ভারিয়েন্ট ইউএস ভেরিয়েন্ট মানে বাইরের কান্ট্রি এগুলো কিন্তু বাংলাদেশে না ইউজ ল্যাপটপ যেহেতু কোয়ালিটি খারাপ হলে কিন্তু প্রাইস কমে দেওয়া যায় কিন্তু কোয়ালিটি ভালো হলে কিন্তু প্রাইস একটা স্ট্যান্ডার্ড লেভেলে থাকে এখন কেউ যদি খারাপ কোয়ালিটির ল্যাপটপ যদি আপনি কম দেয় তার থেকে ভালো না যে ভালো মানের ল্যাপটপ একটু কম দেবে না সো সেটাই কিন্তু করছি এ প্লাস গ্রেডের ল্যাপটপ পেয়ে যাবেন রিম টেকনোলজিতে আমি রিম শপে অ্যাড্রেস বলে দিচ্ছি এটা হচ্ছে মিরপুর দশ সেন্টার প্লাজা মেট্রো রেলের পিলার নোং খেয়াল করবেন দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্টার প্লাজা লিফটের টু তৃতীয় তলাতেই হচ্ছে রিম টেকনোলজি পেয়ে যাবেন সো আমার মনে হয় যে শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার যদি না আসতে পারেন ভাই সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পার্সেস করতে পারবেন কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখবেন চেক করবেন চালাবেন যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন যদি পছন্দ না হয় ভাইকে ব্যাক করে দেবেন রাইট থ্যাংক ইউ সো ভিও শুরু করা যাক আজকের ভিডিও কথা আসসালামু আলাইকুম যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট রয়েছে আজকের ভিডিওতে বা এইচএসি পরীক্ষা তো শুরু হয়েছে হ্যাঁ এখন মাস পর শেষ হবে সেক্ষেত্রে কি মাস পর আসলে

আমি শেষ পর্যন্ত অপেক্ষা করুক আমি এবং যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এই ল্যাপটপটি আপনার পছন্দের কাজগুলো সম্পূর্ণ ভাবে আপনারা করে নিতে পারবেন ওয়ান রোটেট করার সুবিধা রয়েছে খুব ভালো যেহেতু ছোট ল্যাপটপ গুলোতে ডিস্লে গুলোতে ল্যাপটপ গুলোর ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত পেয়ে যায় আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকাতে বারো হাজার নয়শো নব্বই টাকা এবং এই ল্যাপটপটিতে কিন্তু উইথ অরিজিনাল টাইপ সি চার্জার দেখেন 12990 টাইপ সি চার্জার রয়েছে ইলেকট্রিক ঠিক আছে হ্যাঁ এরপর এরপর চলে আসবো আমরা ডেল ডেল এর কিন্তু রয়েছে 3190 আচ্ছা 3190 নাইন জেনারেশন একটি ল্যাপটপ 4 কোর একটি ল্যাপটপ 4 জিবি র‍্যাম 108 জিবি এসএসডি নন টাচ ভার্সনটি 180 রোটेट করার সুবিধা রয়েছে এই ল্যাপটপটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বেস প্রাইসে মাত্র 13490 টাকায় 13490 490 টাকা এবং যারা এই ল্যাপটপটি চাচ্ছেন 360 ডিগ্রি 360 ডিগ্রিও কিন্তু আমার কাছে

কোরাই ফাইভের সিক্স জেনারেশন প্রসেস দিয়ে আট জিবি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ফোর মূল্য আপনাকে দিয়েছিলাম ভাইয়া বিশ হাজার পাঁচশো টাকা আজকে আরো ডিস্কাউন্ট থাকবে শিক্ষার্থীর জন্য মাত্র উনিশ হাজার নয়শো মার্কেট চ্যালেঞ্জ মার্কেট চ্যালেঞ্জ আচ্ছা ল্যাপটপটি কিন্তু আমার নতুন স্টক হয়েছে আমার কিন্তু অলরেডি চার থেকে পাঁচটা কিন্তু আমার অ্যাডভান্স বুকিং ছিল নতুন স্টক প্লাস আমার পারচেসও বেশি করেছে কিন্তু আমি চার চেয়ে আরও কমিয়ে দিই যেখানে এখানে বাড়ার কথা ছিল কমিয়ে দিয়েছি থ্যাংক ইউ আচ্ছা সকলের পছন্দের ল্যাপটপ কুরাই সেভেন কুরাই ফাইভ দুটি প্রসেসর রয়েছে কুরাই ফাইভ সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুশো পেয়ে যাবেন মাত্র

এইট ফোর্টি জি ফাইভ জেনারেশন প্রসেসর এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি অ্যাসএস ডি সম্পূর্ণ ম্যাটার বডির একটি ল্যাপটপ অরিজিনাল চার্জার সাথে প্রোভাইড করব সিক্স প্লাস ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে ছয় ঘন্টা প্লাস পেয়ে যাবেন আমার প্রত্যেকটি ল্যাপটপে ৬ সাত ঘন্টা ব্যাটারি ব্যাক আপ থাকে আমার যারা ভিউয়ার্স অথবা আমার যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু অলরেডি জানে তারা নিয়েছে এটা বলা বাহুল্য ঠিক আছে আর এই জি কিন্তু আপনারা পেয়ে যাবেন বাজার সেরা মূল্যে যেখানে তিরিশের উপর পারচেস করতে

আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে আমি দিচ্ছি মাত্র 30490 টাকায় 30490 টাকায় ওকে এরপর ঠিক আছে Lenovo ThinkPad ব্র্যান্ডে চলে আসবে Lenovo ThinkPad কিন্তু अवेलेबल হচ্ছে T470S 180 রোটेट করার সুবিধা রয়েছে অসাধারণ একটি ল্যাপটপ ডুয়াল ব্যাটারি একটি ল্যাপটপ ব্যাকলিট अवेलेबल রয়েছে Core i5 6th জেনারেশন প্রসেসর

ওহ অলরেডি পাচ্ছে আপনার যে বিওয়ার্স রয়েছে আমার যারা কাস্টমার রয়েছে তারা বলে দিতে বলবেন আপনি এই কমেন্ট করে বলেন যারা আমার থেকে নিয়েছে তারা তো দেখে আমার ভিডিও আচ্ছা তারা পাচ্ছে কিনা সেটা তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন এক্স ওয়ান কার্বন আইফাই সি জেনারেশন আট জিবি র্যাম দুশো মানে ব্যাকলিট কিবোর্ড স্মার্ট ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল রয়েছে ফুল এইচ ডি ডিসপ্লে রয়েছে চোদ্দ পয়েন্ট এক হচ্ছে ডিসপ্লে থাকবে অসাধারণ একটি ল্যাপটপ নিয়ে নিতে পারেন বাজার সেরা মূল্যে মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে দেন একদম মার্কেট চ্যালেঞ্জ

এবং এইট জিবি র্যাম রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনাদেরকে বেস্ট দিয়ে দিব পূর্বে আমি কিন্তু একত্রিশ হাজার টাকা এটা সেল করেছি আজকের জন্য দিয়ে দিচ্ছি মাত্র

এইচ যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন তাদের জন্য রয়েছে আই ফাইভ টেন জেনারেশন একটি ল্যাপটপ এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাসিডি রয়েছে আমি বলবো বিশ্বের যাদের ফোর্টির আশেপাশে বাজেট তারা চোখ বন্ধ করে টেন জেনারেশন নিয়ে যান যেহেতু ফোর্টি বাজেটে এইট জেনারেশনগুলো অ্যাভেলেবেল থাকে কিছু আপডেট মডেলে আমি বলবো টেন জেনারেশন আপনাদেরকে আমি ফোর্টি দিয়ে দিচ্ছি ফোর ফোর জিরো জি সেভেন এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন বেশ পারফরমেন্স পাবেন যারা হাইলি কাজ করেন তাদের সবার জন্য এই ল্যাপটপটি ওকে দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে উনচল্লিশ হাজার নয়শো নয়শো নব্বই টাকা ওকে ওকে এরপর এরপর আমি একটা সুন্দর ল্যাপটপ দেখাবো হ্যাঁ বাজারে ল্যাপটপটার দাম কি অসুন্দর ছিল ভাই সবই সুন্দর শৌখিন তো একটু বলা চলো শৌখিন একটু ফ্যান্সি ল্যাপটপ হ্যাঁ ফ্যান্সি ল্যাপটপ ল্যাপটপটি কিন্তু ফুল মেটাল বডি দেখেন ফুল মেটাল বডি অনেকটি রোটেট করার সুবিধা

এটা হচ্ছে X3 Yoga X3 8G Yoga ঠিক আছে Core i5 8th generation 8GB RAM 256GB SSD 14.1 হচ্ছে ডিসপ্লে রয়েছে সব ধরনের কাজ করা যায় এবং উইথ হচ্ছে 360 ডিগ্রি ঠিক আছে অস্থির একটি ল্যাপটপ ভাইয়া আপনাদের খুব ভালো একটি ল্যাপটপ বাজার সেরা মূল্যে না এই সিরিজটার সাথে পেন হয় আচ্ছা ঠিক আছে বাজার সেরা মূল্যে আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র

ধরনের জিনিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছে ভেরিস আপনার শপে আসার অ্যাড্রেস বলে দিই একটু আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে 253 নম্বর পিলারে মেইন রোড মেইন রোডের পূর্ব পাশে পূর্ব পাশের হচ্ছে সেন্টার প্লাজা 231 সেন্টার প্লাজা তৃতীয় তলা লিফটে তে শপ নম্বর হচ্ছে

কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পার্সেস করতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখবেন চেক করবেন যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে টাকা দিয়ে দেবেন যদি পছন্দ না হয় ল্যাপটপ ব্যাক করে দেবেন মানে হচ্ছে আপনার কোনো প্যারা খাওয়ার দরকার নাই জাস্ট ল্যাপটপ অর্ডার করবেন দেখে পছন্দ করে রাখবেন না পছন্দ করে ব্যাক করে দেবেন থ্যাংক ইউ সো মাচ সবাইকে আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি দেখা হবে আসসালামু আলাইকুম